বাড়ির সামনে যে মন্দির, সেখানে মনে হলো এখনও পুজো হয়। মধুজা বলল, হ্যাঁ, ঠাকুরদালান তো বাড়ির কম্পাউন্ডের বাইরে। আসলে এই মন্দির বাড়ি প্রতিষ্ঠা করেন আমার ঠাকুরদার বাবা শ্রী বীরেন্দ্র প্রতাপ। বাড়ির মধ্যে ছোট পরিসরে গৃহদেবতার পুজো হলেও মা দুর্গার মন্দির বাড়ির বাইরে সবার জন্য উন্মুক্ত রেখেছিলেন। শুনেছি এই মন্দিরের প্রতিমা তিনি নিজে দাঁড়িয়ে থেকে তৈরি করান। বিকেলে দেখলাম জরাজীর্ণ অবস্থা, তবে একসময় কিন্তু আশপাশের সবচেয়ে বড় পূজা এখানে হতো। আমি অবশ্য সেটাই গল্প শুনেছি। ঠাম্মু খুব গল্প করতেন, তার বিয়ের গল্প, এ বাড়ির পূজার গল্প, নবান্নোৎসবের গল্প। ইশতিয়াক বলল, তোমার পূর্বপুরুষেরা ব্যবসা করতেন? মধুজা বলল, হ্যাঁ, ব্যবসা করেই জমিদারি কিনেছিলেন। কলকাতাও তাদের ব্যবসা, দোকান, জায়গা রাখা ছিল। তাই পূর্ব বাংলার এসব সম্পত্তির জন্য কোনোদিন হাহাকার করতে হয়নি। কিন্তু পিতৃপুরুষের ভিটে আর ঠাম্মুর কথা অনুযায়ী কিছু একটা জিনিস এখানে রেখে যাওয়া হয়েছিল। ঠাকুরদার কথা ঠিক জানি না, তবে ঠাম্মু বলেছেন ওটা আমাদের পরিবারের জন্য সৌভাগ্যের বিষয়। ঠাকুরদার বাবা খুব মান্য করতেন, কিন্তু আমার ঠাকুরদা এসব বিশ্বাস করতেন না। তবুও পরিবারের আবেগ বলতে পারো। ওটা খুঁজে পেতে হবে এমন না, কিন্তু পেলে হয়তো ঠাম্মুর আত্মা শান্তি পাবে। রিম্পি জিজ্ঞেস করে, জিনিসটা কি সেটা জানা গেলে ভালো হতো। সাইজ কতটুকু বা কোথায় থাকতে পারে সেগুলো আর কি। মধুজা বলল, কিছু কাগজপত্র আছে, অনেক পুরনো, পড়ে দেখো যদি কিছু আঁচ করতে পারো। ইশতিয়াক ভাবতে লাগল কি করা যায়। ভাবতে ভাবতে ইশতিয়াক হঠাৎ বারান্দায় তাকিয়ে একটা ছায়ামূর্তি দেখল। সহসা সরে গেল। কেউ আশপাশে ওদের ওপর নজর রাখছে তাহলে। পরদিন খুব সকালে ঘুম থেকে উঠল ইশতিয়াক। আসলে নতুন জায়গায় ঘুম হয়নি, তার উপর সম্পূর্ণ অচেনা জায়গায় রিম্পি আর মধুজা সাথে আছে। বারান্দায় এসে দেখল রিম্পিও উঠেছে। রিম্পি ইশতিয়াককে দেখে দুটো হলদে হয়ে যাওয়া কাগজ এনে দিল। ইশতিয়াক বলল, এ তো অ্যান্টিক জিনিস, গুপ্তধনের চাইতে কম মূল্যবান নয়। লেখাগুলো আবছা হয়ে এসেছে, যেটুকু বোঝা যাচ্ছে সেখানে বাংলা অক্ষরগুলো একটু পেঁচিয়ে লেখা। কাগজগুলো হলদেটে হয়ে গেছে। একটা হাতির মুখওয়ালা গণেশ মূর্তির ছবি দেখা যাচ্ছে, একটা গাছের ছবি আঁকা। কি গাছ এটা? এটা কি কোনো ম্যাপ? আবছা করে লেখা, হা রাষ্ট্র তি ঢৌকন, শব্দগুলো উঠে গেছে। তারপর লেখা কয়েকটা হিজিবিজি লাইন, সিংহবাহিনী আর্য্যা তনয়, ভাদ্রে শুক্লা চতুর্থী থেকে অনন্ত চতুর্দশী উৎসব হইবেক, শিমুল ছাতিম তলে মোদপ্রিয় সখা, হর্যক্ষ গলে কন্টক, ভবানীর দক্ষিণে লক্ষী হৃদে স্বর্ণ বিনায়ক। একটা সিংহের ছবি আঁকা, একজন সিংহের গলা জাপটে ধরে মুখের মধ্যে হাত দিয়ে আছে, পৌরাণিক চিত্র।
গণেশের ছবিটা বসলি অনুচিত্রের আদলে আঁকা হয়েছে সম্ভবত। ইশতিয়াকের মাথার ভেতর সব এলোমেলো হয়ে শব্দজট বেঁধে গেল। ও কাগজগুলো রাউন্ড করে পেঁচিয়ে ব্যাগে রেখে দিল। মধুজা বের হয়ে এসেছে। ইশতিয়াকের দিকে তাকিয়ে হেসে বলল, কি হলো, বুঝলেন কিছু? ইশতিয়াক বলল, সম্ভবত দুর্গা মন্দির বিষয়ে কিছু বলা হয়েছে। মধুজা বলল, ওখানে লেখা সংকেতে যা বুঝি তাতে মনে হয় গণেশ, মা দুর্গা এগুলো কিছু লেখা আছে।